This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নিষেধাজ্ঞা তুলতে চার্চ কর্তৃপক্ষকে হুমকির অভিযোগ। নিষেধাজ্ঞা না তোলায় নার্সিং সেন্টারের মেরামতি আটকানোর অভিযোগ। পুরসভার তরফে চার্চকে নোটিশ দেওয়া হয়েছে দাবি সুদীপের। পুরসভার তরফে চার্চকে নোটিশ দেওয়া হয়েছে দাবি সুদীপের। চার্চ কর্তৃপক্ষকে হুমকির অভিযোগ অস্বীকার কাউন্সিলরের।
নোটিশ তো আমি করি না, এটা তো অফিসাররা করে। আমি কমপ্লেন করতে পারবো না? আমি কমপ্লেন করেছি, কোথাও যদি বেআইনি কাজ হলে সেটা আইনি কি বেআইনি দেখার দায়িত্ব কর্পোরেশনের। কর্পোরেশন দেখবে আমি বেআইনি করছি না উনি বেআইনি করছেন। ওনারা যদি আইনি করেন, আমার প্রশ্ন রইল ওনার কাছে, মুখ্যমন্ত্রীর কাছেও আমার এই আবেদন রইল, উনি যদি আইনি করেন লা মার্টিনিয়ার পালিয়ে গেল কেন? আমি যদি দেখি কোথাও পাশে পড়শিরা চারিদিক থেকে দেখে বলে ওখানে কনস্ট্রাকশন হচ্ছে, আমাকে কমপ্লেন করলে আমি খোঁজ নেবো না? আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার লোক পাঠিয়েছে, আমি প্রথমে নিজের লোকজন দিয়ে পাঠিয়েছি, দেখেছি হ্যাঁ ঠিক হচ্ছে, আমি কমপ্লেন করেছি, ওনারা পাঠিয়েছেন।
অভিযোগ উঠতেই শাসক দলকে নিশানা বিরোধীদের।
বিশপকে দেখে নেবে, এদের এক কাউন্সিলর তিনি পোপকে দেখে নেবেন, কেউ ওদের মধ্যে কেউ জেসিবি, কেউ জয়ন্ত, কেউ শাহজাহান। এসব না করলে ওটা চলবে কেমন করে? নিজেকে আজকাল কাউন্সিলর বলতেও লজ্জা করে। নিজের ওয়ার্ডে জিততে পারেনি, কিন্তু মানুষ এদের বিরুদ্ধে, মানুষ এদের বিপক্ষে। আর MAMATA BANERJEE এদের ওপর রাগ হচ্ছে, হকারের ওপরে বুলডোজার চালাচ্ছে।
এগুলো তৃণমূলের অভ্যেস। এই তৃণমূলের মধ্যে পৌরুষ দেখে, তৃণমূলের মধ্যে কঠোর প্রশাসন দেখে, তৃণমূলের মধ্যে যথেষ্টই মানে দাপট দেখে, রাজনৈতিক দাপট। এই দাপটই তো এদেরকে বাইশ শতাংশ ভোট মানিকতলায় পড়েছে, সেটাকে একান্ন শতাংশ রিফ্লেকশন করানোর সাহায্য করে। কাজে এই দাপট তৃণমূলের কাউন্সিলর দেখাবেন, এটা খুব স্বাভাবিক। তবে আমার মনে হয় আলোচনার সুযোগটাকে সদ্ব্যবহার করা উচিত।
এটা একতরফা শোনা যাচ্ছে, এটা আমাদের মহানাগরিক নিশ্চয়ই বিষয়টা দেখবেন, স্থানীয় প্রশাসন আছে, স্থানীয় প্রশাসন বিষয়টা দেখবেন। অনৈতিক, অসাংবিধানিক, অগণতান্ত্রিক কোনো কাজ তৃণমূল কংগ্রেস করবে না বা করতে দেবে না।
কলকাতায় চার্চে নার্সিং ট্রেনিং সেন্টারে তৃণমূল নেতার দাদাগিরির ছবিটা তো দেখলেন। এবার চলুন জলপাইগুড়িতে। সেখানে ধর্মীয় প্রতিষ্ঠানের জমি দখল করাই শুধু নয়, প্লট করে বিক্রি করে দেওয়ার অভিযোগ সামনে এসেছে। অভিযোগ জমি আঙরদের বিরুদ্ধে। প্রশাসন কি করছে তাহলে, কি বলছেন নেতারা, দেখাবো আপনাদের, দেখুন।
জেলায় জেলায় জমি লুঠের যেন শেষ নেই। জলপাইগুড়িতে আগেই সরকারি জমি দখলের অভিযোগ উঠেছিল, এবার ধর্মীয় প্রতিষ্ঠানের জমি হাতিয়ে বিক্রি করে দেওয়ার অভিযোগ। প্রশাসনকে সব জানানো হলেও তারা নাকি কিছুই করেনি।
সালটা উনিশশো এগারো, একশো তেরো বছর আগে জলপাইগুড়িতে তৈরি হয় গোশালা। সেই গোশালার অধীনে সংলগ্ন এলাকায় রয়েছে অনেক জমি, যেমন জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ লাগোয়া একত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে সতেরো বিঘা জমি। গোশালার সদস্যদের অভিযোগ,
তাদের দাবি এই যে জায়গা, এই জায়গার তাদের দখলে যতখানি ছিল, তাদের যতখানি জায়গা ছিল, সেই জায়গা কিন্তু সম্পূর্ণ বেহাত হয়ে গেছে।
অবস্থা এটা আছে, আমাদের যে এখানে জমিটা ছিল, that is somewhere around five point six acres, সেই জমিটা বারবার করে কাগজে কলমে বিক্রি করা বিক্রি করে দেওয়া হচ্ছে। এখানে এই একটা বাউন্ডারি করেছে, নেটের বাউন্ডারিটা করেছে, প্লাস একশো চুয়াল্লিশ ধারা যে বোর্ডটা ছিল সেটাও এখান থেকে কেউ তুলে নিয়ে গেছে।
অভিযোগ ধীরে ধীরে সতেরো বিঘা জমি প্লট করে বিক্রি করে দিয়েছে জমি হাঙরেরা। ঘিরে দেওয়া হয়েছে গোশালার জমি।
টোটাল জমি ছিল এখানে প্রায় আট একরের মতো, ওটার মধ্যে পঁচাত্তর পার্সেন্ট আমাদের ছিল, আর একজন শারিক ছিলেন এখানে পঁচিশ পার্সেন্ট আরেকজনের ছিলেন, ওনার নাম প্রেম সিং।
আচ্ছা।
তো উনি এই জমিটা বেচে দেয় অন্য লোককে। উনি বেচার পরে যেই লোক কিনেছে ওরা এখনো বেঁচে যাচ্ছে এই জমিটা, মানে আমাদের জমি সুদ্ধা ওরা বেচে দিচ্ছে এই জায়গাটা।
গোশালা কর্তৃপক্ষের অভিযোগ, ভুয়ো দলিল তৈরি করেই তাদের জমি বিক্রি করে দিচ্ছে এক শ্রেণীর অসাধু চক্র। এই নিয়ে জলপাইগুড়ির বিএলআরও অফিসে অভিযোগ জানিয়েছেন, কিন্তু সেখানেও গাফিলতির অভিযোগ।
তো আমরা বিআরওর কাছে দ্বারস্থ হই, বিআরও অফিসে গিয়ে দ্বারস্থ হই। তো ওনাদের কাছে আমরা এলআর জানতে চাই। তো তারপরে ওনারা নানাভাবে আমাদেরকে মানে হ্যারেজ করা, রীতিমতো হ্যারেজ করার মতন আমাদেরকে করলেন। প্রথমত অ্যাপ্লিকেশনই জমা নেবেন না, না এটা না, যারা যারা কিনেছে তাদের দলিল আছে, দলিল নিয়ে এসছে, দলিল নিয়ে এসে করেছে, তো আমরা দলিল বেসিসে করেছি।
রাতারাতি তো আর জমি দখল দলিল তৈরি করা সম্ভব নয়। জমি জালিয়াতির পিছনে কাদের হাত? স্থানীয় বাসিন্দারা এই প্রশ্নে বোবা।
আমি ডেড বডি হবো নাকি?
কেন তাহলে জমি জমি মাফিয়াদের কি রাজ চলছে?
না,
তার মানে তার মানে কি জমি মাফিয়াদের, না না জমি মাফিয়াদের কি রাজ চলছে?
না, এইখানে বলা যাবে না। আমরা চল্লিশ বছর যাবত আছি, এইটুকুই জানি।
গন্ডগোল যে রয়েছে সে কথা স্বীকার করে নিয়েছেন তৃণমূল জেলা সভাপতিও।
তো মানে ফাঁক ফোকর থেকেই গেছে প্রশাসনের দিক দিয়ে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। সেটার পদক্ষেপ যখন এখন নেওয়া হচ্ছে তখন দেখতে পাওয়া যাচ্ছে এগুলো হয়েছে। এগুলো যে একদিনে তৈরি হয়েছে বা একদিন নতুন করে আজকে তৃণমূলের সরকার এসছে তারপরে হয়েছে এরকম নয়।
আর বিএলএলআরও, যার বিরুদ্ধে তদন্তে ঢিলে দেওয়ার অভিযোগ, তিনি বলছেন,
না, এই নিয়ে আমার কিছু বক্তব্য নেই। আমার যা যা ই করার আহ, দেখতে হবে কাগজপত্র দেখে। এই নিয়ে আমার কোনো বক্তব্য নেই, যা হায়ার অথরিটি।
জমির হাত বদলে বিপাকে গোশালা কর্তৃপক্ষ, প্রশাসনের দরজায় দরজায় ঘুরছেন তারা। আদৌ কি দখল হওয়া জমি ফেরত মিলবে?